এটা যদি আপনি ফুল চার্জ করতে পারেন একবার, তাহলে তিন থেকে চার ঘন্টা অনায়াসে ব্যবহার করা যায়।
হুম গ্যাজেট কাকুর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে এমন কয়েকটি মিনি ফ্যানের কালার কম্বিনেশন দেখাবো যেগুলো কিন্তু সাউন্ড নেই, অধিক পরিমাণ বাতাস রয়েছে। এই ধরনের ফ্যানের কালেকশন কিন্তু বরাবরই মুসাফির ইলেকট্রনিক্স তার ব্র্যান্ড শপে নিয়ে এসেছে আপনাদের জন্য। আজকে এই মুসাফির ইলেকট্রনিক্স জানাচ্ছে যে এটির ব্যাটারি পাওয়ার কত, প্রাইস কত, কয়টি পাখা আছে, বিস্তারিত জানাচ্ছে মুসাফির ইলেকট্রনিক্স। ভাই, এখানে কয়টি কালার আছে?
এখানে আসলে চারটা কালার আমাদের কাছে আছে। একটা হচ্ছে, হ্যাঁ, একটা গ্রিন, একটা হোয়াইট, একটা পিঙ্ক, একটা ব্ল্যাক
একটা হচ্ছে গ্রিন, একটা হচ্ছে হোয়াইট, আর একটা হচ্ছে পিঙ্ক, আর একটা হচ্ছে যে ব্ল্যাক।
ব্ল্যাক। তবে এখানে সবগুলা লোভনীয় কালার। এই কালার গুলা একদম বয়োবৃদ্ধ থেকে একদম ছোট বেবিরা এই কালার গুলা পছন্দ করে থাকে। তাদের পছন্দের উপর নির্ভর করে আমরা এই কালার গুলা কালেকশন করেছি।
আচ্ছা, এটা ব্যাটারি ইমেজ কত?
এটার ব্যাটারি হচ্ছে ফোর পয়েন্ট টু ভোল্টের, পৃথিবীর সবথেকে সেরা ব্যাটারিটি ইউজ করা হয়েছে, যার কারণে আপনি মিনিমাম অনায়াসে ফুল চার্জ করলে তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন।
এখানে পাখা রয়েছে কয়টি?
এটাতে পাকা রয়েছে আটটি।
এই প্রোডাক্টটা যদি আপনি অর্ডার করে কয়দিন পরে পাবে?
আটচল্লিশ ঘন্টার মধ্যে খুব দ্রুত সময়ের মধ্যে খুব যত্ন সহকারে এই প্রোডাক্টটা আপনার লোকেশনে পৌঁছে যাবে আটচল্লিশ ঘন্টার মধ্যে। কারণ আমরা বাংলাদেশের ছেষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রাম পর্যায়ে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি রেড এক্স, পাঠাও, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে, একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একদম ঘরে বসে এই প্রোডাক্টটা আপনারা অর্ডার করতে পারবেন আমাদের থেকে।
অর্ডারের সিস্টেমটা কি?
অর্ডারের সিস্টেমটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, থানা, জেলা উল্লেখ করে ঠিকানাটা পাঠিয়ে দিবেন, কুরিয়ার খরচটা অ্যাডভান্স করে দিবেন। শুধুমাত্র কুরিয়ার খরচটা দিয়ে আপনি প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর দাম হিসেবে যদি এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে একটা ধারণা দিই, এই প্রোডাক্টটার দাম মাত্র চারশো নিরানব্বই টাকা। অনলি চারশো নিরানব্বই টাকা দিয়ে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আপনার কষ্টের টাকা এরকম আজে বাজে লো গ্রেডের ফ্যানগুলা কিনে নষ্ট করবেন না। আপনি সামান্য বাড়তি দিয়ে এই ধরনের প্রোডাক্টটা ক্রয় করবেন, দেখবেন আপনি দু তিন বছর এই ধরনের portable fan নিয়ে আর টেনশন করা লাগবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।